গতকাল সন্ধ্যার দিকে বাংলাদেশের সব এক একটা সোনার রত্ন দেশে ফিরে এবং এরপরে তাদের ঠিকঠাকভাবেই এই দেশের মানুষ বা ভক্তরা, ক্রিকেট অনুরাগীরা তাদের স্বাগত জানায়। দেখুন, এই নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেক জায়গায় অনেকে বলতেছে যে ক্রিকেটারদের সাথে এরকম কেন আচরণ করা হলো, তারা দেশের জন্য জীবন দিয়ে দিয়ে জীবন দিয়ে উৎসর্গ করে খেলে তারা দেশের জন্য, তাদের আমরা ফুলের মালা দিয়ে বরণ করবো, লাখ লাখ টাকা দেবো, তা না কালকে দুয়োধ্বনি কেন দেওয়া হলো বা গালিগালাজ কেন করা হলো। জিনিসটা কারোই কাম্য না, কারণ আমরাও চাই না, আমিও চাই না যে বাংলাদেশের ক্রিকেটাররা বা বাংলাদেশের হয়ে যারা প্রতিনিধিত্ব করে বিশ্বে তাদের সাথে এরকম ব্যবহার করা হোক। কিন্তু আপনি কখন কতদিন না করে পারবেন? এদের ক্রিকেটাররা যারা বলে, এসব পেইড সাংবাদিকরা বলে, কালকে থেকে কন্টেন্ট বানাচ্ছে যে এই ক্রিকেটারদের সাথে কেন গালিগালাজ করা হলো, বিসিবির নিরাপত্তা কোথায় ছিল? আরে ভাই, বিসিবি কিসের? আপনি এইসব ক্রিকেটাররা যে ম্যাচ হারতেছে এটা কোনো বড় কথা না, ম্যাচ হারতেই পারেন, খেলা হার জিত থাকবে, ওটা হতেই পারেন। আপনার খেলার ধরন তো দেখতে হবে, খেলার ধরন কি আপনার? আপনি যাচ্ছেন মাঠে, কেউ চুইংগাম চাবাচ্ছে, কেউ হাসতেছে চার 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 ছয় খেয়ে, কেউ মজা করতেছে, কেউ দুবাই ঘুরতেছে, কেউ দুবাই শপিং মলে বউ নিয়ে ঘুরতেছে, মানে ইচ্ছা মতো কেউ আইফোন কিনে নিয়ে আসতেছে, কেউ ল্যাগ ল্যাগেজ নিয়ে আসতেছে, একটা নিয়ে গেছে, তিনটা নিয়ে আসতেছে, এরকম। তো এটা কি দেশের জন্য খেলতেছেন না নিজেদের জন্য জিনিসের জন্য খেলতেছেন? কালকে এয়ারপোর্টে তো কিছুই করা হয়নি। আপনি আপনি একটা নর্মালি চিন্তা করেন যদি আপনি একটা অফিসে চাকরি করেন, সেখানে যদি আপনি কোনো প্রজেক্ট, বড় একটা প্রজেক্ট আপনার জন্য যদি ফেল হয়, তা আপনাকে কি অফিসের বস কি চাকরিতে রাখবে, না আপনার সাথে সে ভালো ব্যবহার করবে? সে কি আপনাকে হ্যারাসমেন্ট করবে না, কটূক্তি করবে না? বা আপনি ধরেন স্কুলে গেছেন, স্কুলে পরীক্ষা আপনি ভালো ফলাফল করেন, আপনার বাবা মাই তো আপনার এই আপনাকে অনেক বকা বকা দিবে বা অনেক কিছু বলবে, স্যাররা বলবে, সহপাঠীরাও বলবে অনেক সময়। তো এখানে কালকে যারা কালকে যখন আমাদের সোনার টুকরোরা এয়ারপোর্টের নামে, তখন সেখানে কিছু জনতা ছিল, তারা তাদের বিভিন্ন কথা বলে, হ্যাঁ কিছু কটূক্তি ছিল, কিন্তু তাদের তো কোনো আক্রমণ তো করা হয়নি। এটা হচ্ছে আবেগের ফল। আপনি কি কি ক্রিকেট খেলে কোনো কিছু জিতে আসলে জিম্বাবুয়ের সাথে আগে দিচ্ছেন, ফ্ল্যাট পাইছেন, টাকা পাইছেন, তখন ভালো লাগছে, তখন এই দেশের মানুষ খুব ভালো। যখন খেলতে পারবেন না তখন আপনি এটা দৌড়দৌড়ি শুনতে পারবেন না। মানে সবসময় মানে নিজেদের এটাই বোঝেন আপনারা, ঠিক আছে? ক্রিকেটারদের ক্রিকেটারদের বলবো যে তাদের লজ্জা উচিত। আর এদের অবশ্য লজ্জা শরম নাই, এরা হচ্ছে don't mind. কারণ দেখেন কালকে দেখলাম এক একজন ক্রিকেটার পঞ্চাশ লাখ, ষাট লাখ, এক কোটি টাকার গাড়ি নিয়ে বেরোচ্ছে, মিনিমাম কোটি টাকার গাড়ি নিয়ে অনেকে বেরোচ্ছে। সেইটা ওইসব টাকার আয়ের উৎস কি? এই এই যারা বলদ বাঙালি পাইছেন এদের ইমোশনকে ইউজ করে তো এই টাকাগুলো আপনারা কামাইছেন। এ কালকে যারা দৌড় দিয়েছিল, এরা একসময় আপনাদের স্টেডিয়ামে আপনাদের জন্য আপনাদেরকে খারাপ কথা বলে তারা নিজেরা প্রতিরোধ করতো অনলাইনে। হুম, তাই সেই মানুষগুলো তখন আপনাকে দৌড় দিচ্ছে, সেটা ভালোভাবে নিন, সেটাকে না একজন আসছে ডিফেন্ড করতে, নাইম শেখ বড় একটা গরু রচনা লিখছে, কোথা থেকে কে লিখে দিছে সেটা আবার দিছে, আমরা দেশের জন্য জীবন দিয়ে লড়াই করি। হেডা করো তুমি জীবন দিয়ে লড়াই। তোমার ব্যাটিং দেখলে মনে হয় আমাদের মনে হয় কি যে এই স্কুলের মাঠেও এসে ভালো ব্যাটিং করে।
শালারা বাটপার সব বাটপারি করো, মানুষের বোকা বানায় টাকা ইনকাম করো। বিসিবি স্বতন্ত্র প্রতিষ্ঠান, আমাদের বেতন বিসিবি দেয়, আরে আর বিসিবি দেয় এই ভিউ ম্যানেজমেন্ট বা অডিয়েন্স কারা? অডিয়েন্সকে আমরা, আমাদের দেশে যারা বলদ মানুষ আমরা আছি, যারা ক্রিকেট খেলা দেখবো না দেখবো না করেও বাংলাদেশের নাম জুড়ে থাকে বলে আমরা ক্রিকেট দেখতে বসি, সেগুলো সবার বুঝতে হবে। হ্যাঁ ঠিক আছে যে অনেক কিছু বলা হয়েছে এগুলো ঠিক না, কিন্তু ঠিক না মানুষের ইমোশনও তো বুঝতে হবে তাদের। আফগানিস্তানের সাথে আপনি তিন ম্যাচ ওয়ান ডে সিরিজ হারছেন, এটা কোনো সমস্যা না, হারতেই পারেন। আমরা তো অন্য পাকিস্তান বা অন্য অন্য দেশকে হোয়াইট ওয়াশ করেছি, কি খেলাধুলা হবে, কিন্তু আপনার অ্যাপ্রোচটা কী ছিল? Approach nothing. আপনি নাইনটি টু রানে অল আউট হন, আপনি দুশো রানে ওয়ান ডে ম্যাচ হারেন আফগানিস্তানের মতো দলের সাথে। আফগানিস্তান দু হাজার চোদ্দো সাল থেকে মূলত ক্রিকেটে তাদের অফিসিয়ালি ভালোভাবে যাত্রা শুরু হয়। রশিদ খানের বল আপনি বোঝেন না, এদের শর্ট, এদের শর্ট দেখছেন, এদের শর্টই বলে যে এরা হচ্ছে আপনার লেজি শট, লেজি মার্কা প্লেয়ার, এটা কোনো বাইন্ডই করে না। শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি ইন্টারন্যাশনাল প্লেয়ার মনে হয় ওটা দেখলে ব্যাটই করেই আইসে রিভার্স সুইপ খেলে, এসে রিভার্স সুইপ খেলে ইচ্ছা মতো, আউট হলে কি, আউট হলে আবার হাসি। আরেকজন আছে তাসকিন আহমেদ, চার খালি হাসে, ছয় খালি হাসে। আরে ভাই সমস্যা কি, হাসবে না, মনে মনে হাসে যে সমস্যা কি, চার ছয় থাকতে চার ছয় খাচ্ছি, মাঝে পাঁচ ছয় লাখ টাকা দশ লাখ টাকা বেতন পাচ্ছি, এটা শুধু বেতন, আরও কত ধান্দা আছে তাকে জানে, ধান্দাই বলবো, মানে ইনপুট জিরো বাংলাদেশের ক্রিকেটে, ঠিক আছে। বাংলাদেশ ক্রিকেট আপনারা এত ইনভেস্ট করছে, কী দিচ্ছেন? তাই হৃদয় মাঠের মধ্যে হাসে। আর একজন চুইংগাম বাবা, চুইংগাম বাবার বোন আবার স্ট্যাটাস দিছে, চুইংগাম চেবানো নাই, চুইংগাম চেবানোর লোক নেই বলে বাংলাদেশ ডাবল ডিজিটও যাইতে পারলো না। আরে বাবা খুব কি সুন্দর স্ট্যাটাস, মানে এরা দোয়া করে আমার ভাই নাই বলে বাংলাদেশ যেন দেখতে না পারে, ঠিক আছে। দ্য মাইন্ডসেটই এদেশের মানুষ আপনার মাথায় উঠেছে ক্রিকেট খেলা, আমরাও আপনাদের সময় ই করি, রেসপেক্ট করি যতটুকু, কিন্তু আপনার রেসপেক্ট রাখতে হবে তো। প্রতি মাসে লাখ লাখ টাকার সুবিধা নেবেন, একদম নায়ক মিরাজ চুল চুলকায় হেয়ার স্টাইল দেয়, হেয়ার স্টাইলের জন্য যে সেলুনে যায় সেই সেলুনে যে ভিডিও করে বিভিন্ন ইসে, এদের কাছে পার্ট টাইম ক্রিকেট আর ফুল টাইম হচ্ছে এরা মডেল বা বিভিন্ন রেস্টুরেন্ট ওপেনিং করে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ধান্দা করে বেড়ায়। মানে এইসব বলদমি বা বাদ দিতে হবে। মিরাজের তো মিরাজের বাপ তো খুব ভালো ক্যাপ্টেন, কিন্তু ওর তো দেখি একদম জিরো, বিগ জিরো। বাংলাদেশের ভাই মানে ওয়ান ডে একাদশটা দেখেন, সাইফের কথা বাদ, সাইফ নতুন, সাইফ পরে কী করবে জানি না, সাইফ ভালো খেলেছে। তানজিদ তামিম জিরোর পর জিরো, জিরোর পর জিরো, যেদিন খেলবে পঞ্চাশ, যেদিন খেলবে না জিরোর পর জিরো। ওয়ান ডাউন লর্ড শান্ত, লর্ড শান্ত গুলিস্তানের ট্রাভিস হেড। তারপর নামবে কে? তারপর নামে হচ্ছে আপনার জাকির আলী, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয়, এদের তাওহিদ হৃদয় টেস্টে নেন, টেস্ট খেলানো রে।
ঠিক আছে, বোলিং ঠিক আছে, বোলিং বলারদের কিছু বলবো না, তাদের তাসকিন এরা ভালো বল করেছে, কিন্তু দুয়ো-ধ্বনি যখন আপনি জয়ের ধ্বনি যখন আপনাকে দেওয়া হয় তখন যেহেতু পুরো টিম পায়, সেহেতু দুয়ো-ধ্বনিও পুরো টিম পাবে, ঠিক আছে। তাসকিন এটা সহ্য করতে হবে, এখানে রাগ আর কিছু নেই। আপনি ভক্তদের সেন্টিমেন্টটা আপনারও বুঝতে হবে। অনেকে বলে প্লেয়ারদের খুবই খারাপ লাগে, আপনি দেখে মনে হয় না, বডি ল্যাঙ্গুয়েজ বলে না যে তোমাদের খারাপ লাগে, ঠিক আছে। এদের আবার কিছু পেড সাংবাদিক বেরোইছে, বিসিবি কোথায় ছিল, বিসিবি কী করবে, বিসিবি কী করবে বা এই দেশের মানুষ খেলা দেখা বাদ দিয়ে দিক, দেখি বিসিবি কতদিন টিকে, বিসিবি কতদিন থেকে। এদের তেরোশো আটানব্বই কোটি টাকার কথা বললো, এই টাকাগুলো কোথা থেকে আসছে? ভিউয়ারশিপ থেকে আসছে। বাংলাদেশে ভিউয়ারশিপ না থাকলে কোনো স্পন্সর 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 হবে না, না, ঠিক আছে। এগুলো পেড সাংবাদিকের কথা আর কী বলবো, প্লেয়ারদের মাথায় উঠে রাখছি ঠিকভাবে। এই এই প্লেয়ার আবার কোনো ট্রফি দিত, আমরা অবশ্যই তাদের এয়ারপোর্টে ফুলের সম্মান দেবো। সো why not, আমরা তাদের দুদিন অবশ্যই দিতে পারি, আমরা তাদের অ্যাটাক তো করা হচ্ছে না, অ্যাটাক করা অ্যাটাক করা কোনো অবস্থা ঠিক না, মানে অ্যাটাক করবেও না দেশের মানুষ, তারা একটু সেন্স আছে তাদের। আর এই কষ্টে তারা দুয়োধ্বনি, এখানে কালকে যেসব মানুষ দুয়োধ্বনি দিয়েছে তাদের কেউ কিন্তু মনের খুশিতে দেয়নি, কষ্টে দিয়েছে। সো এই আশা করবো তারা এই থেকে শিক্ষা নেবে।